প্রিয় ভিউয়ার্স, গতকালকের গল্পটির দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের অনুরোধে। আশা করি আপনাদের ভালো লাগবে। ফাহিমা এবার হাতে থাকা ছুরি দেখিয়ে বলল, আমার সন্তানকে নিয়েই আমি আজকে এখান থেকে যাব, আর তার জন্য যদি রক্তের বন্যা বইয়ে দিতে হয় তাহলে আজকে সেটাই করবে এই ফাহিমা। শুভ্র ফারিন বেশ ভয় পেয়ে গেল। কি হলো, আর কতবার বলতে হবে আমার বাচ্চাকে আমার হাতে দিতে? আজকে আমার বাচ্চাকে নিয়ে যেতে না পারলে কিন্তু আমি সত্যি বলছি এখানে রক্তের বন্যা বইয়ে দিব। দিন আমার বাবুটাকে। ফারিন, দিয়ে দাও। না না, দাও ফারিন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ফারিন না চাইতেও কোলের বাচ্চাটা ফাহিমার হাতে তুলে দিল। বাচ্চাটাকে পেয়ে তার মনে যেন শান্তি ফিরে এলো। পরম আদরে নিজের বাচ্চাটিকে কোলে নিয়ে ফাহিমার চোখ থেকে আনন্দ অশ্রু ঝরে পড়ল। এমনটা করবে না প্লিজ, তোমার যদি টাকার দরকার হয় বলো, আমার স্বামী তোমাকে আরো টাকা দেবে, দয়া করে আমার বাবুকে নিয়ে যেও না। ফাহিমা হাসতে হাসতে বলল, আমিও এভাবে অনুনয় বিনয় করেছিলাম, কিন্তু তোরা আমার বাচ্চাটাকে আমার থেকে কেড়ে নিয়ে চলে এসেছিস, এবারও আমার কাছেই থাকবে বলে ফাহিমা বাচ্চাটাকে নিয়ে চলে গেল। ফারিন ধপ করে সোফায় বসে কাঁদতে লাগলো। ফাহিমা বাচ্চাটাকে নিয়ে যেদিকে দু চোখ যায় চলে যেতে লাগলো। যত বাধাই আসুক, যত বড় শক্তি তার কাছ থেকে তার সন্তানকে কেড়ে নিতে আসুক না কেন, আর কারো হাতে তার এই সন্তানকে তুলে দেবে না, কিছুতেই না। প্রয়োজনে তার মৃত্যু হোক তাও ভালো। এদিকে হসপিটালে ঘেরাও করা হলো নূরজাহানকে। আমি সত্যি বলছি, আমি কিছু জানি না, আমার তো নাইট ডিউটি ছিল, আমার মেয়ে বাসায় ছিল, সে আপনাদের বাড়িতে কখন গেল আর আপনাদের সন্তানকে নিয়ে পালালো আমি জানি না, সত্যি বলছি আমি কিছুই জানি না। ডাক্তার মমিন খান বলল, এটা সত্যি না, সত্যি করে বল তোর মেয়ে কোথায়, সাবধান করে দিচ্ছি, খুব খারাপ হয়ে যাবে কিন্তু, তোর মেয়ে কোথায় বল। শুভ্র বলল, ডাক্তার আমি আপনাকে অনেক টাকা দিয়েছি, আর এই মহিলাকেও। আমি যদি বাচ্চাটাকে না পাই আর আমার স্ত্রীকে শান্ত করতে না পারি তাহলে কিন্তু আমি তোমাদের দুজনের নামেই মামলা করব, তোমার হসপিটাল বন্ধ হয়ে যাবে, সাবধান হয়ে যাও, যে কোনোভাবে এই মহিলার মুখ থেকে কথা বের করো, আমি কাল সকালের মধ্যেই বাচ্চাটা আমার বাড়িতে চাই। শুভ্র চলে গেল। নূরজাহান বলল, স্যার আমাকে বিশ্বাস করুন, আমি টাকার জন্য এই কাজটা করেছিলাম, ভেবেছিলাম আমাদের সব অভাব দূর হয়ে যাবে, আর এখন টাকা যখন পেয়ে গেলাম তাহলে এখন কেন আমি বাচ্চাটা চুরি করব? কিন্তু তোর মেয়ে তো ওই বাচ্চাটা নিয়ে পালিয়ে গেছে, এখন ওই শালা যদি আমার নামে মামলা করে আমার হসপিটাল তো বন্ধ হয়ে যাবে, আমি কিন্তু তোকে ছাড়বো না বলে দিলাম। তোদের মা মেয়ে দুজনকে একসাথে একই বিছানায় লোক দিয়ে শায়েস্তা করব, এটাই আমার শেষ কথা। তুই যেভাবেই হোক তোর মেয়েকে খুঁজে বের কর। নূরজাহান চিন্তায় পড়ে গেল, এখন কি করবে? তার মেয়েকে খুঁজে বের করবে, আর তার মেয়ে ফাহিমা কি এতটাই বোকা হয়ে গেল যে এমন একটা কাজ করে ফেললো এত করে বোঝানোর পরেও? ঘড়িতে তখন রাত 3টা। দরজায় নক পড়ল। কাঁচা ঘুম ভাঙাতে বিরক্ত হয়ে অপু উঠে দরজা খুলতে গেল। দরজাটা খুলে দেখতে পেল একটা মেয়ে অসহায়ভাবে তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তাকে দেখে মনে হচ্ছে বৃষ্টিতে ভিজে গেছে একদম। সাহেব একটু দয়া করবেন, আমার 3 দিনের দুধের শিশু, এই প্রচন্ড বৃষ্টিতে কোথাও যাবার জায়গা পাচ্ছি না, এত জোরে বাতাস বইছে, আমার খুব ভয় হচ্ছে, আমার বাচ্চাটার যদি কিছু হয়ে যায় দয়া করুন, আজকের রাতে অন্তত এখানে থাকতে দিবেন, কাল সকাল হলেই চলে যাব। মেয়েটাকে এই অবস্থায় দেখে আর আকুতি মিনতি দেখে অপুর কিছুটা মায়া হলো। আচ্ছা ঠিক আছে, ভেতরে আসুন। ভেতরে নিয়ে বলল, বসুন, আপনি কিছু খেয়েছেন বলে তো মনে হয় না। আচ্ছা আপনি ওই টাওয়াল দিয়ে শরীর মুছে নিন, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। এমন সময় ঘরে এসে দেখে তার মোবাইলে তার বন্ধু শুভ্রের 30টা মিসড কল। এতক্ষণ ঘুমিয়ে থাকার কারণে মোবাইল সাইলেন্ট ছিল, আর যার ফলে সে খেয়াল করেনি। কল ব্যাক করতেই শুভ্র বলল, তোকে কতবার কল করছি, তুই কোথায় ছিলি? আরে ভাই আমি ঘুমিয়ে পড়েছিলাম আর আমার মোবাইলটা সাইলেন্ট ছিল, কি হয়েছে আমাকে বল। আরে আমরা যে মেয়েটা থেকে বাচ্চা নিয়েছি, সেই মেয়েটা আমাদের বাসা থেকে বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। হ্যাঁ, আমি পুলিশে খবর দেব ভাবছি। তোর মামা যিনি বর্তমানে উত্তরা থানায় আছে, তাকে একটু বিষয়টা জানা। বলবি মেয়েটা একটা ব্রাউন কালারের থ্রি পিস পরা আর বাচ্চাটা একটা টাওয়েলে জড়ানো। অপু অবাক হয়ে তাকালো বাহিরে ড্রয়িং রুমে বসে থাকা মেয়েটার দিকে। ফাহিমার খুব টেনশন হচ্ছে, কেউ আবার এসে তার কাছ থেকে বাচ্চাটাকে ছিনিয়ে নিবে না তো? না, কেউ নিয়ে যেতে পারবে না, আমি কাউকে দেব না। দিতে তো হবেই, কন্ট্রাক্ট পেপার আছে, ওরা চাইলে মামলা করতে পারে, টাকাও নিয়েছে। এই বাচ্চা তুমি রাখতে পারবে না, তোমার ভালোর জন্য বলছি, বাচ্চাটা দিয়ে দাও। কে আপনি? কি করে জানলেন এসব? ও আমার বন্ধু অপু। শুভ্র আর ফারিন এসে উপস্থিত হলো। বাচ্চাটা দিয়ে দাও বলছি, জেলের ভাত খাইয়ে ছাড়বো কিন্তু। ফারিনের কথায় ফাহিম বলল, দেখি তোর কেমন শক্তি, একটা মায়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে নিতে পারিস কিনা। তাদের মধ্যে আবার ঝগড়া শুরু হয়। অপু বলল, অনেক হয়েছে, এসব করে লাভ কি? একটা মায়ের কাছ থেকে বাচ্চা কেড়ে নিতে হবে কেন? মানছি তাদের সাথে কন্ট্রাক্ট ছিল, কিন্তু উনি যদি এখন ওনার নারীর টান ছাড়তে না পারে, তাতে কি এমন দোষ আছে? তোরা চাইলে কোনো এতিমখানা থেকেও একটা বাচ্চা দত্তক নিতে পারিস, তাই না? তাহলে তোদের সমস্যাও মিটবে আর একটা মায়ের বুকও খালি হবে না। শুভ্র বলল, আমার মনে হয় এটাই ঠিক হবে। এই মেয়ের মনে যদি কোনো খারাপই থাকতো তাহলে সে আমাদের টাকাটা ফেরত দিতে চাইতো না। আমার আগে ফারিনকে এটা বোঝানো উচিত ছিল। তোমার বাচ্চা তোমার কাছেই রাখো, আল্লাহ হয়তো চান তোমার আদরেই বড় হোক। ফারিন বলল, ঠিক আছে, আমরা না হয় এতিমখানা থেকে একটা ফুটফুটে বাচ্চা নিয়ে আসবো। আমাকে ক্ষমা করে দিও, আমি খারাপ ব্যবহার করেছি তোমার সাথে। সম্মানিত ভিউয়ার্স, মায়ের থেকে বড় যোদ্ধা আর কেউ নেই। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।